বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় আমরা এমন এক রহস্যময় দিক নিয়ে কথা বলবো যা অনেক পুরুষ জানেন না, আবার অনেক নারী মুখে বলতে লজ্জা পান। বিষয়টা হল, নারী যখন সিনেমা দেখে বা গল্প পড়ে তখন কেন যৌন উত্তেজনা অনুভব করে? পুরুষদের কাছে হয়তো অবাক লাগবে, কারণ তারা ভাবে শুধু বাস্তবের দৃশ্য, পোশাক বা দেহই উত্তেজনার কারণ। কিন্তু নারীর ক্ষেত্রে এটা একেবারেই ভিন্ন। চলুন আসল সত্যিটা একে একে খুলে বলি। পর্ব ১, মনের ভেতরের জগৎ। নারীর মন যেন এক বিশাল সমুদ্র, বাইরে শান্ত কিন্তু ভেতরে প্রচুর ঢেউ। তারা যখন সিনেমা দেখে বা গল্প পড়ে, সেই কল্পনার ঢেউ মনকে নাড়িয়ে দেয়। একজন নারী নায়িকার জায়গায় নিজেকে বসিয়ে নেয়। সে ভাবে, যদি ওই পুরুষ তাকে এভাবে দেখত, যদি ওই দৃশ্য তার নিজের জীবনে ঘটত। এই ভাবনার ভেতরেই তার শরীর আর মন ধীরে ধীরে উত্তেজিত হতে শুরু করে। পর্ব ২, আবেগের গুরুত্ব। নারীর কাছে ভালোবাসা মানেই শুধু শরীর নয়, তাদের কাছে ভালোবাসা মানে আশ্বাস, যত্ন, ধৈর্য আর আবেগের প্রকাশ। যখন তারা সিনেমায় দেখে নায়ক ধীরে ধীরে কথা বলছে, চোখে চোখ রেখে অনুভূতি জানাচ্ছে, তখন সেই দৃশ্য নারীর মনে এক অদ্ভুত টান তৈরি করে, আর সেই টান থেকেই জন্ম নেয় যৌন আকর্ষণ। পর্ব ৩, দৃশ্যের শক্তি। সিনেমা মানেই রং, সঙ্গীত আর অভিনয়ের মিশ্রণ। একটি রোম্যান্টিক গান, বৃষ্টির মধ্যে দুজনের একসাথে দাঁড়ানো অথবা হালকা স্পর্শ, এসব দৃশ্য নারীর মনে গভীর প্রভাব ফেলে। যেখানে পুরুষরা সরাসরি খোলামেলা দৃশ্যে বেশি উত্তেজিত হয়, সেখানে নারীরা আবেগময় দৃশ্য থেকেই ভেতরে ভেতরে কেঁপে ওঠেন। কারণ তাদের জন্য যৌনতা মানে শুধু দেহ নয়, মনও সমানভাবে জরুরি। পর্ব ৪, গল্পের কল্পনা। গল্প পড়ার সময় নারী নিজের ভেতরেই এক সিনেমা বানিয়ে ফেলে। প্রতিটি চরিত্রকে সে নিজের কল্পনায় সাজায়। যেমন লেখা থাকল, সে ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। এই ছোট লাইনটুকুই নারীর মনে হাজারো ছবি তৈরি করে। সে ভাবে, যদি আমার জীবনে এমন হতো। এভাবেই গল্পের লাইনগুলো নারীর ভেতরে যৌন উত্তেজনা জাগিয়ে তোলে। পর্ব ৫, নিরাপত্তার অনুভূতি। বাস্তবে নারীরা অনেক সময় নিজের সীমা নিয়ে সতর্ক থাকে। তাদের ভেতরে ভয়, লজ্জা, সমাজের চাপ কাজ করে। কিন্তু সিনেমা বা গল্পে এসব বাধা থাকে না। তারা অবাধে অনুভব করতে পারে, মন খুলে উত্তেজিত হতে পারে, কোনো ঝুঁকি ছাড়াই। এই নিরাপদ অনুভূতি তাদের আরও গভীরভাবে আবেগে টেনে আনে।
পর্ব ৬, হরমোনের প্রভাব। যখন নারী রোমান্টিক কিছু দেখে বা পড়ে, তাদের মস্তিষ্কে ডোপামিন আর অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়। এগুলো আনন্দ, ঘনিষ্ঠতা আর যৌন আকাঙ্ক্ষা বাড়ায়। তাই শুধু চোখে দেখা নয়, ভেতরের রাসায়নিক পরিবর্তনই আসলে তাদের শরীরে উত্তেজনা তৈরি করে। পর্ব ৭, গোপন ইচ্ছার প্রকাশ। নারীরা খোলাখুলি যৌন আকাঙ্ক্ষা প্রকাশ করেন না। সমাজ তাদের শেখায় চুপ থাকতে, কিন্তু তারা সিনেমা বা গল্পের মাধ্যমে নিজের চাপা ইচ্ছাকে ছুঁয়ে দেখেন। যেমন কোনো প্রেমের উপন্যাস পড়ার সময় তারা গোপনে নিজেদের ভেতরে এক ধরনের আনন্দ খুঁজে পান। এটা তাদের কাছে এক ধরনের গোপন স্বাধীনতা। নারী ও পুরুষের পার্থক্য। পুরুষরা সাধারণত দেহকেন্দ্রিক, তাদের উত্তেজনা বেশি হয় বাহ্যিক দৃশ্য দেখে। কিন্তু নারীর উত্তেজনা শুরু হয় মনের ভেতর থেকে। পুরুষ চোখে যা দেখে তাই অনুভব করে, নারী যা কল্পনা করে তাই অনুভব করে। এটাই তাদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য। পর্ব ৯, কেন এটা স্বাভাবিক? অনেকে ভাবেন নারী যদি সিনেমা দেখে উত্তেজিত হয় তবে সেটা খারাপ, কিন্তু না, এটা সম্পূর্ণ স্বাভাবিক। কারণ যৌনতা হল মানুষের প্রাকৃতিক অনুভূতি। যেভাবে পুরুষ সিনেমা বা ছবি দেখে উত্তেজিত হয়, নারীর ক্ষেত্রেও একই ব্যাপার ঘটে, শুধু তাদের পদ্ধতি আলাদা। শেষ কথা হলো এটাই। তাহলে আমরা কি বুঝলাম? নারী সিনেমা বা গল্প পড়ে যৌন উত্তেজনা অনুভব করে কারণ তাদের মন কল্পনা করতে ভালোবাসে, আবেগ আর যত্নের প্রকাশ তাদের উত্তেজিত করে, গল্প ও সিনেমা তাদের নিরাপদভাবে অনুভবের সুযোগ দেয়, মস্তিষ্কের হরমোন তাদের আনন্দ বাড়িয়ে দেয়। এটাই নারীর ভেতরের এক গভীর রহস্য। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের নতুন কিছু শিখিয়েছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ সবাইকে।